কিতাবের ব্যাপারে তো কোনো সমস্যা নেই আমাদের, যদিও এদেশে দরবেশের একটা সমস্যা ছিল, কোরআনেও ভুল আছে, তবে মেজর দরবেশের ইমান আর আছে। দ্বিতীয় নম্বরে হাদিস, এটা কোরআনের ব্যাখ্যা। যারা বলেন আমরা আহলে হাদিস, এ শব্দটা সমস্যা, কারণ আপনি হাদিস মেনে দুনিয়াতে চলতে পারবেন। নবীজি তাহলে হাদিস শব্দটা দিত, সুন্নাতু রাসূলিহি, আকাশ পাতাল পার্থক্য দুটো শব্দ। আপনি আহলে হাদিস বললে যদি এমন এমন হাদিস আছে যেগুলো মানতে গেলে শুধু হাদিস মেনে আপনি পুরা ইসলাম কমপ্লিট করতে পারেন না। এই যে আমি এখন চা খালাম, এটা আগুন দিয়ে না, যদিও আগুনের তেজ রসনের সাথে মতো, কিন্তু আগুন তো। এখন আগুন দিয়ে পোড়ানো কোনো জিনিস খেলে অজু ভেঙে যায়, এটা হাদিস। তা আমি যে খেলাম আমার অজু ভেঙে যাবে, বলেন যে আমি আহলে হাদিস। এরকম বহু বিষয় আছে যেগুলো শুধু হাদিস মানলে আপনি চলতে পারবেন, আপনাকে সুন্নাহ মানা লাগবে, কারণ প্রতিটি সুন্নায় হাদিস। কি কথা বুঝতেছেন? সব হাদিস সুন্নাহ নয়, কিন্তু সব সুন্নায় হাদিস। নবীজি এই জন্য হাদিস রাখার কথা বললাম, বলেন নাই, বলেছে সুন্নাতু রাসূলি, আমি রসুলের সুন্নত রাখলাম তোমাদের জন্য। সুন্নাহ কি? সুন্নাহ মানে আদর্শ। সুন্নাহ মানে কি? ন্যায় নীতি, পথ নির্দেশিকা, পন্থা, কর্মনীতি, এরকম বিভিন্ন অর্থ আছে। বিশ্বনবী আমাদের জন্য যা রেখে গেছেন ওইটা আমাদেরকে অনুসরণের মাধ্যমে দেখাতে হবে যে আমরা রসুলের সুন্নাহ মানি। আমার প্রশ্ন, উনি রসুল ঘোষণা দিয়েছিলেন কি জন্মের পর থেকেই না চল্লিশ বছর বয়স? কথা বোঝার চেষ্টা করেন। যেন বিভিন্ন ভ্রান্ত ধারণা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন ভ্রান্ত কথা বলে মুসলমানদের আজ দল বিদলে ডিভাইডেড করা হচ্ছে। আমরা আশা করছি আপনি বুঝবেন, এই পৃথিবীতে নবীজি জন্মের পরেই কি উনি ঘোষণা দিয়েছেন যে আমি নবী রসুল? কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে বলেছিলেন, কুলিয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী আপনি বলেন, তামাম দুনিয়ার সব মানুষের জন্য আল্লাহ আমাকে রাসূল করে পাঠিয়েছে তোমাদের নিকটে। এ কথা তো কোরআনের কথা। জন্মের পরেই তো উনি কোরআন পাননি, পেয়েছেন কত বছর বয়সে? উনি নবী রসুল হয়তো জন্মের পরেই ছিলেন, জন্মের আগেও ছিলেন, কিন্তু ঘোষণা হয়েছে পৃথিবীতে আসার পর যখন বয়স চল্লিশ। এই জন্য নবুয়তের যে জিন্দিগি, রেসালাতের যে জিন্দিগি ওনার চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছরের এক সেকেন্ডও আপনি বাদ দিতে পারবেন না। কথা বুঝতেছেন?
হ্যাঁ, এক থেকে চল্লিশ বছর যদি আপনি না মানেন আপনি জান্নাতে যাবেন না এমন নেই, কিন্তু চল্লিশ থেকে তেষট্টি আপনাকে মাস্ট বি মানাই লাগবে। কারণ আমরা তো আল্লাহর ভালোবাসা পাওয়ার দাবি করি, আল্লাহকে ভালোবাসি এবং ভালোবাসা আমি পাবো এই দাবি করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি বলুন, যারা একথা বলো যে আল্লাহ তোমাকে ভালোবাসে, তাদের এই দাবি পূরণ করতে হলে প্রথম শর্ত তারা যেন আপনার আনুগত্য করে, আপনাকে অনুসরণ করে চলে, আপনাকে দেখে দেখে চলে। আপনাকে শুধু ভালোবাসা দিয়ে শেষ করে দেবে কথা কিন্তু আয়াতের ভেতরে আল্লাহ দেননি, তাহলে হাব্বন দিতেন, আল্লাহ তাবউন দিয়েছেন। হাব্বন মানে মহব্বত করা, ভালোবাসা, আর তাবউন মানে দেখে দেখে চলা। এখন আপনি রাসূলকে দেখে চলবেন কতটুকু? উনি যখন রসুল হয়েছেন ওই দিন থেকে ইন্তেকাল পর্যন্ত সবাই এখানে জানি আমরা উনি রসুল হয়েছিলেন চল্লিশ বছর বয়সে। পুরা আরব জাহানে তখন ঘোষণা যে উনি রসুল। এক থেকে চল্লিশ উনি নিজেও ঘোষণা দিয়েছেন যে আমি নবী রসুল। বলেন না কেন? তাহলে রাসূলুল্লাহকে অনুসরণ করা লাগবে, তিনি আমাদের একমাত্র আদর্শ, উসওয়াতুন হাসানা। এ শব্দ বলার আগে আল্লাহ কোরআনে কিন্তু মোহাম্মদ বিন আব্দুল্লাহ দেননি, দিয়েছেন ফি রাসূলিল্লাহ। রাসূলের জীবনে তোমাদের জন্য মহত্তম আদর্শ আছে। এই আয়াত থেকে প্রমাণ হয় চল্লিশ থেকে তেষট্টি একদিনও আপনি বাদ দিতে পারবেন না। আপনি আল্লাহকে ভালোবাসেন এ দাবি শুধু মুখে করেই শেষ না, এটা প্রমাণ দেওয়া লাগবে তার এই তেষট্টি বছরের তেইশ বছর জীবন অনুসরণ, অনুকরণ, দেখে দেখে চলার মাধ্যমে। কেউ যদি সত্যি রসুলুল্লাহকে অনুসরণ আরম্ভ করে, আল্লাহ বলেন দুইটা জিনিস আমি তাকে দিয়ে দেই। ইউহিব্বুকুমুল্লাহ, আমি নিজেই তাকে ভালোবাসা আরম্ভ করি, তাকে আমি ভালোবেসেছি এ কথা এখানে নেই। ইউহিব্ব এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। ও গাইবান্ধাবাসী, কোন মানুষ যদি আল্লাহ পাক তাকে ভালোবাসে, এই নিয়তে যদি আপনি যে আমি আল্লাহর ভালোবাসা চাই, আল্লাহ যেন আমাকে এখন থেকে এই মহাব্বত ভালোবাসা শুরু করেন, তাহলে আপনাকে এখন থেকে রাসূলের অনুসরণ আরম্ভ করা লাগবে।
এখন আপনি অনুসরণ করবেন কি আংশিক না পূর্ণাঙ্গ বলেন? আপনি নিজের দিকে তাকিয়ে বলেন তো, আপনার অনুসরণ এখন রাসূলুল্লাহর জীবনের যে তেইশ বছর নবীজির জিন্দেগি, রিসালাতের জিন্দেগি, আপনি কি পুরাটা মানেন না আংশিক? হয়তো আপনার দাড়ি রসুলের মতো আছে, আপনার টুপি রসুলের।